আজকে কেন জানি একদম রান্না করতে ইচ্ছেই করছে না, তবুও ডাল বসিয়ে দিয়েছি, রান্না তো করতেই হবে, তা না হলে তো আর খাওয়া হবে কি। আমি না হয় না খেয়ে থাকলাম, তাহলে আমার বাচ্চাটা কি খাবে, সেটা চিন্তা করেই রান্না করলাম। আর এই যে রান্না ডাল বাগার দিয়ে দিয়েছি, সাথে এই যে এটা চাল কুমড়া, চাল কুমড়া ভাজি। তোমরা কী কী এইভাবে খাও? আমি তো ভাজি মানে তরকারির থেকে ভাজি খেতে বেশি ভালোবাসি, এভাবে ভাজি করলে বেশি ভালো লাগে। আর ডালে তো আমি জলপাই দিয়ে রান্না করেছি, টক টক দুপুরে একটা ডাল হবে। আর এই ভাজিটা খেতে এত ভালো লাগবে, একদম খুব কম সময়ে 10 মিনিটের ভিতরে এটা রান্না হয়ে যায়। এর জন্য আমার কাছে অনেক ভালো লাগে যে রান্না শেষ। এরপরে আমি মাছ রান্না করব, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ একদম তাজা মাছ ছিল, এই মাছটা বেশ বড় মাছ। সব রকম মশলা মেখে নিয়েছি, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, দিয়ে একদম মেখে রেখে দিয়েছিলাম 15-20 মিনিট ম্যারিনেট করে রেখে, তারপরে এখন সব আবার একটু সরিষার তেলে ভেজে নিচ্ছি। অল্প আছে, একদম ঢিমে ঢিমে আছে। এই মাছের সাথে মশলাগুলো একসাথে ভেজে নিব, তাহলে দেখা যাবে যে মচমচাও হবে, আবার একদম সফট জুসিনেস থাকবে আর খেতে মজা লাগবে। এইভাবে ভাজা মাছ তোমরা কে কে খেতে পছন্দ করো, বিশেষ করে এই পাঙ্গাস মাছটা। আমার বাসায় তো ছেলের জন্য রান্না করতেই হয়, ওর তো প্রিয় মাছ পাঙ্গাস। অনেকে অবশ্য পছন্দ করে না, কিন্তু কাটা নেই বলে বাচ্চারা দেখা যায় বেশি পছন্দ করে এই মাছটা। আমি মাছটা ভেজে উঠিয়ে রেখে ওটার সাথে যে মশলা ছিল সেই মশলাটা এখন ভুনে নিচ্ছি। একদম এটাও একটু মিডিয়াম আঁচ দিয়ে সুন্দর করে মশলাটা যখন লাল লাল হয়েছে, আর এই যে মাছগুলো এভাবে উঠিয়ে রেখেছি। হেল্পিং হ্যান্ডকে দিয়ে এই যে কুচু চিংড়িগুলো, এই চিংড়িগুলো বেছে নিয়েছি, আর এর মাথাগুলোও একদম ধুয়ে নিয়ে পরিষ্কার করেছি। এটা ব্ল্যান্ড করে রেখে দিব, যে কোনো একদিন কোনো বড়া টড়া বানালে সাথে খাওয়া যাবে। আর এই যে মশলাটা ভুনা হয়ে গেছে, সাথে মাছগুলো দিয়ে দিলাম ওপরে, মশলায় এখন ওলট পালট করে বাস। এভাবে মশলা মশলা একটা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখা যায় এক পিস মাছ দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে চিংড়িগুলো রেখে দিলাম, আজকে আর রান্না করব না, আমার রান্না শেষ। মানে রান্নাটা শেষ হতে যে কত ভালো লাগে, যে আজকের মতো ঝামেলা শেষ এরকম মনে হয়। আর আজকে তো বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগছে, একদম নির্ঝঞ্ঝাট ঝামেলাহীন অল্প সাধারণ রান্না। আর রান্না শেষ হলেই তো একদম শান্তি, যে রান্না শেষ আজকের মতো, আবার আগামী দিনের চিন্তা, কি রান্না করব, কি করব আর কেমন করে বা শেষ করব, এইটাই আর কি। তোমাদের এরকম কারো হয় কি না আমাকে একটু জানাবা, কারণ আমার তো এরকমই মনে হয়। আর একদিন পার হলেই মনে হলো ওই ঝামেলাটা শেষ, আবার নতুন করে বাস রান্না শেষ করে এই যে এই আমগুলো, এগুলো মনে হয় আশ্বিনী আম, এটা অনেক আগের ভিডিওটা আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম দুপুরবেলা।